ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার লক্ষ্মীটারি ইউনিয়নের মহিপুর মৌজার মরহুম কামরুজ্জামান সেলিমের জানাজা ও দাফন কার্য।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা যখন সংবাদ পেয়েছি, আমরা সকলেই একটা আয়াত তেলাওয়াত করি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এটাও আমরা জানি। প্রত্যেকটা মানুষকে তো স্বাদ নিতে হবে, আমরা রেহাই পাবো না। যখন আমরা রেহাই পাবো না, বড় একটা কথা বলি, আপনারা কিছু মনে নেবেন না, আমাদের মাতবরি করার কোনো কাম আছে বলেন? আছে? আমাদের মাতবরি, বাহাদুরি, অহংকারী, যত প্রকারের চৌচালাকি, একটাও আমাদের দরকার নেই। আমাদের দরকার হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তো এই পথের পথিক, আমরা ওই ধরনের খাটনির মধ্যে নীরব হয়ে শুয়ে থাকবো যখন আমরা মারা যাব। মারা যাওয়ার আগে আমাদের যাহা কাজ, দুনিয়াতে জীবিত থাকতে, সুস্থ থাকতে, সবল থাকতে যেগুলো কাজ করা দরকার, এগুলো কিন্তু আমরা করতে পারি না। অনেকেই পারি, কিন্তু ইচ্ছা করি আমরা তো হয় না। আমাদেরকে পারতে হবে যেন আমার যাওয়াটা সুন্দর হয়। যখন আমার দুনিয়া জীবিত অবস্থায় সবগুলা সুন্দর হয়ে যাবে, তখন রব্বুল আলামিন আমার উপরে রহম করবে, দয়া করবে, আমার মৃত্যুটা কালেমাওয়ালা মৃত্যু দেবে, আমার মৃত্যুটা ইমানওয়ালা মৃত্যু দেবে। আমরা সকলেই অনেক সময় বলি, মোনাজাতে বলি, আল্লাহ আমাদেরকে তুমি ইমানি মউত দিও। মউত একটা দৌলত, মুসলমানের ইমানদারের মউত এটা একটা নিয়ামত। কারণ আমাদেরকে এখানে রাখার জন্য আল্লাহ তাআলা পাঠান নাই, আমরা সর্বদাই সর্বক্ষণেই এখানেই থাকবো এর জন্য না, আমরা সকলেই জানিও কিন্তু মানতে পারি। আমরা অনেকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, ঠিক না কথাটা? কাল কিয়ামতের দিন প্রথম হিসাবটা হয়েছে নামাজে, এরপরে বাকিগুলো শুনে। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি আমরা না পড়ে থাকি নামাজ, আমরা যদি নামাজি না হয়ে থাকি, আমরা যেন আজকে থেকে, এই মুহূর্ত থেকে নিয়ে পুরা এরাদা রাখবো, ইচ্ছা আকাঙ্ক্ষা রাখবো যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দেব না। এই অবস্থায় যদি আমার মৃত্যু হয়ে যায়, লোকটা পাঁচ ওয়াক্ত নামাজি হিসাবে গ্রহণ হবে আল্লাহর দরবারে। এরাদা করলাম, ইচ্ছা করলাম, ইসলামের সহিত পাক্কা এরাদা করলাম, ইনশাআল্লাহ আমরা নামাজি হিসাবে দরবারে এলাহির কাছে, আল্লাহর আদালতের মধ্যে আমরা নামাজি হিসাবে ইনশাআল্লাহ আমরা হাজির হব।
সুবহানাল্লাহ।
আমরা ভুল করি, আল্লাহ মাফ করে। এখন উনি থাকাকালীন, জীবিত থাকাকালীন যে চলাফেরা, আমল আখলাকে যদি আমাদের মধ্যে কেউ ত্রুটি পেয়ে থাকি, উনি করে থাকেন, আল্লাহর ওয়াস্তে নিজ গুণে ওনাকে আমরা ক্ষমা দিলাম। বলেন সকলেই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সকলেই ওনাকে ক্ষমা দিলাম।
আলহামদুলিল্লাহ।
কারণ আজ বাদে কালকেও আমার লাশ এমনি ভাবে থাকবে, আমার জন্য মাফ চাবে আমার ওয়ারিশরা। এই ওয়ারিশ হিসাবে ওনার জন্য মাফ চেয়ে নিচ্ছি। আপনারা ইনশাআল্লাহ মাফ দিলেন। আলহামদুলিল্লাহ।
আমার ছোট ভাই, আমার ছয় ভাইয়ের মধ্যে ও সব ছোট, সবার ছোট ও। ওইখানেই ওর জন্ম, এখানে মানুষ হয়েছে। কথাবার্তা, চলাফেরায় যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকে, তা আপনারা আল্লাহর ওয়াস্তে মাফ করে দেন। কোনো দেনাপাওনা থাকলে আপনারা মাফ করে দেন। এই বলে আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ইয়া আল্লাহ, আপনি মরহুমকে ক্ষমা করুন, মরহুমকে জান্নাতের সর্বোচ্চ মোকাম জান্নাতুল ফেরদৌস নসিব করুন। ইয়া আল্লাহ, আপনি দয়া করে আমাদেরকেও ক্ষমা করুন, আমাদেরকে ঈমান ও আমলিয়াত জিন্দেগি দান করুন। আল্লাহুম্মা আমিন।